রাজশাহী বোর্ড-২০২৩ সালে এটা একটা আউটপুট দেওয়া ছিল। এটার ঘ নম্বর প্রশ্ন HTML coding করতে হবে। তাহলে এই আউটপুট দেখে আমাদের বুঝতে হবে যে এখানে কোন কোন ট্যাগ ব্যবহার হচ্ছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 1 2 লিস্টেড, তাহলে 1 2 এটা অর্ডার লিস্ট। আবার এটার মাঝে জানুয়ারি ফেব্রুয়ারি লেখাটা যেহেতু সার্কেল আকারে আছে, এটা আনঅর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্টের টাইপটা হবে সার্কেল। আবার এই সানডে মানডে এই লেখাটা স্কোয়ার আকারে আছে, এটাও আনঅর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্টের টাইপ হবে স্কোয়ার। তবে একটা লিস্টের মধ্যে যখন আরেকটা লিস্ট থাকবে এটাকে বলা হয় নেস্টেড লিস্ট। এখানে অর্ডার লিস্টের মধ্যে আনঅর্ডার লিস্ট ঢুকানো আছে, এটা হবে নেস্টেড লিস্ট। এটা যদি HTML coding করি, অ্যাট ফার্স্ট আমাদের আগে লিখতে হবে HTML body, যেহেতু এটা লিস্ট বুঝাচ্ছে 1 2 আকারে আছে, অর্ডার লিস্ট, অর্ডার লিস্টের জন্য OL আর টাইপ দিয়ে দেব 1। অর্ডার লিস্টের স্বাভাবিক ফরম্যাট 1 2 আকারে হয়, 1 2 আকারে থাকলে টাইপ ব্যবহার করে 1 দিলেও চলবে, অথবা শুধু OL ব্যবহার করলেও হয়ে যাবে। এবার এই অর্ডার লিস্টের মধ্যে প্রথম লিস্ট আছে এই মান্থ, প্রথম LI MONTH month দিয়ে LI প্রথম লিস্টটা ক্লোজ। এই ওয়েলটা আগে ক্লোজ করা যাবে না, সবটা শেষ করে তারপর ওয়েল ক্লোজ করতে হবে। ওয়েল এর এই প্রথম লিস্ট মান্থ এবং ডের মাঝে জানুয়ারি ফেব্রুয়ারি লেখাটা, এটা আনঅর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট আছে, এটা নেস্টেড লিস্ট। এই জানুয়ারি ফেব্রুয়ারির জন্য ব্যবহার করতে হবে ইউএল, ইউএল এর টাইপ যেহেতু সার্কেল আকারে আছে সার্কেল। এই ইউএল এর প্রথম লিস্ট LI জানুয়ারি, LI close. এরপর দ্বিতীয় লিস্ট আছে ফেব্রুয়ারি, LI close. তাহলে এইটুকুর কাজ শেষ। এখানে ইউএলটা ক্লোজ করতে হবে। এই ইউএলটা নেস্টেড লিস্ট, ইউএল যেখানে থাকবে ওইটুকুতেই ক্লোজ করে নেব। এরপর দেখি ডে, এই ডের জন্য নতুন করে ওয়েল ব্যবহার করা যাবে না, এখানে ওয়েল আমরা ব্যবহার করছি, ওয়েলের একটা লিস্ট ব্যবহার করছি মান্থ। এখন আরেকটা লিস্ট, আবারও লিস্ট দেবো এলআই, এলআই দিয়ে দেবো ডে, এটা ওয়েলেরই একটা লিস্ট। এরপর এলআইটা ক্লোজ। তাহলে আমরা আবার দেবো ইউএল, ইউএল দিয়ে দেবো টাইপ, যেটি স্কোয়ার আকারে আছে স্কোয়ার, বা ইউএল এর মধ্যে লিস্ট সানডে এলআই ক্লোজ, আবার দ্বিতীয় লিস্ট মানডে এলআই ক্লোজ। এই ইউএল এর কাজ শেষ। এখন ইউএলটা ক্লোজ। যখন সম্পূর্ণ লিস্টের কাজ শেষ হয়ে যাবে, এখন দিতে হবে OL close, body close, HTML close. একাধিক কন্টেইনার ট্যাগের ক্ষেত্রে যেটা পরে শুরু হয়, এটা আগে ক্লোজ, আগে শুরু হলে পরে ক্লোজ, তাহলে শেষ দিক থেকে ক্লোজ করবো। এখন OL close, body close, HTML close. এভাবে যে কোনো আমরা নেস্টেড লিস্ট করতে পারবো ইনশাল্লাহ।